3, 2,
প্রিয় নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নতুন বইতে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জীববিজ্ঞান নিয়ে আলোচনা করব। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছো তাদের জন্য খুবই উপকারী। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি, এবং যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও অনুসরণ সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। দেখো তোমাদের কয়েকটা অধ্যায় আছে, জীবন পাঠ, অর্থাৎ জীব কোষ টিস্যু, কোষ বিভাজন, জীবন শক্তি, খাদ্য পুষ্টি পরিপূরক, জীবের পরিবহন, গ্যাসীয় বিনিময়, রেচন প্রক্রিয়া, দৃঢ়তা প্রদান, সমন্বয়, জীবের বংশগতি, জৈব অভিব্যক্তি, জীবের পরিবেশ, জীব প্রযুক্তি। প্রথম অধ্যায় তোমাদের জীবন পাঠ আছে, এবং একটু খেয়াল করো, তোমাদের কিন্তু এখানে জীববিজ্ঞানের ধারণা, এখান থেকে আমরা একটু পড়া পড়বো। দেখো তোমরা ছোটবেলাতে শুনে আসতেছো যে যাদের জীবন আছে তারা জীব। এইখানে যে দাগে বিশ্বের সব পদার্থ আছে, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের দাগিয়ে দিচ্ছি, তোমরা পাশাপাশি একটু পড়ে নিও। দেখো এখানে কিন্তু বলা হয়েছে কি যে যাদের জীবন আছে তারা হচ্ছে কি জীব। আচ্ছা, যাদের জীবন আছে তারা হচ্ছে জীব, আমরা এটা বুঝতে পারলাম। এবার খেয়াল করো, বলা হয়েছে আসলে জীবনের ভিত্তিমূলে কাজ করে পদার্থবিজ্ঞানে এবং রসায়ন যে একই নিয়ম যা জড়জগৎকে নিয়ন্ত্রণ করে। তাই জীবজগৎ বুঝতে হলে ভৌত বিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান রসায়নের জ্ঞান জরুরি। অর্থাৎ এইটা জানতে হলে এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ভৌত বিজ্ঞান আর হচ্ছে পদার্থবিজ্ঞান জানা খুবই জরুরি, এবং রসায়নের জ্ঞানও জরুরি। আচ্ছা, এটা বুঝতে পারলাম। এখন চলো আমরা একটু নিচের দিকে একটু স্ক্রল করে যাই। দেখো এখানে কিন্তু বলা হয়েছে কি, একটু খেয়াল করি আমরা। এখানে কিন্তু বলা হয়েছে জীববিজ্ঞান বেশ প্রাচীন, জীববিজ্ঞানকে মূলত বায়োলজি বলা হয়, বায়োলজি বলা হয়। এটি গঠিত হয়েছে গ্রিক, এটা তোমরা একটু পড়ে নেবে। এটি গঠিত হয়েছে গ্রিক বায়োস জীবন এবং লজস জ্ঞান শব্দ থেকে দুটি সংযোগে। যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের সেগুলো কিন্তু পড়াচ্ছি। তারপরে এটা তোমরা একটু পড়ে নেবে, শুধু এই বিষয়টা একটু পড়ে নেবে। এরপরে আছে যেহেতু সভ্যতার আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ, চীন সহ বিভিন্ন স্থানে জীববিজ্ঞানের কিছু চর্চা থাকলেও চর্চা করা হয়েছে। আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না, তবু জ্ঞানের এই শাখার অপরিহার্য ছিল। যাই হোক, আমরা বাকিটা একটু দেখে নেব। দেখো তারপরে যদি আমরা নিচের দিকে একটু আসি, জীববিজ্ঞানের শাখাগুলো, জীববিজ্ঞানের শাখা নিয়ে আমরা একটু আলোচনা করব। যে এখানে দেখো, এখানে একটু কথা লেখা আছে, এটা তোমাদের একটু পড়ে নিও।
যে এখানে যদি জীববিজ্ঞান আজ এতটাই বিস্তৃতি লাভ করতো যে শুধু দুটি শাখায় ভাগ করা হয়েছে আর চলবে না, এমন অনেক জীব আছে যা উদ্ভিদ কোনো, যেমন ব্যাকটেরিয়া। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ প্রাণী কোনোটি নয়, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক। ব্যাকটেরিয়া, ছত্রাক কিন্তু উদ্ভিদ জীব কোনোটাই নয়। এটা একটু তোমরা পড়ে নেবে। দেখো পরবর্তীতে আরো কি লেখা আছে, দেখো এখানে বলা হয়েছে কি ভৌত শাখা বলতে যেসব শাখা বোঝায় সেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের দিকে তুলনায় বেশি গুরুত্ব পায়, আর যেখানে প্রয়োগটা বড় সেখানে ফলিত শাখা আছে। ভৌত বিজ্ঞান শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো আলোচনা করা হয়, যেমন অঙ্গ সংস্থান এক নম্বরে, যা মরফোলজি বলা হয়। জীবের সার্বিক অঙ্গসংস্থান বা দৈহিক গঠন বর্ণনা এ শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনাকে বিশেষ বিষয়কে অন্ত অঙ্গসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলা হয়। পরেরটা আছে যে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, জীবের শ্রেণীবিন্যাস তার রীতিনীতি এ শাখার আলোচ্য বিষয়। তারপর শরীরবিদ্যা আছে, ফিজিওলজি, জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ, জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি বিষয়ে এ শাখায় আলোচনা করা হয়েছে। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। শ্বসন সম্পর্কে তোমরা তো সবাই জানো। আর রেচন হচ্ছে এক প্রকার অর্থাৎ কাজ, অর্থাৎ শ্বসনের এক প্রকার কাজ। দেখো আমি যদি নিচের দিকে আসি, পরে কি কি আছে, পরেরটা আছে হিস্টোলজি, তোমরা একটু পড়ে নিও। তারপর আছে ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা, ক্যাটোলজি, বংশবিদ্যা বা জেনেটিক্স, বিবর্তনবিদ্যা, ইভলিউশন, বাস্তুবিদ্যা, ইকোলজি আর অ্যান্ড্রোকাইনোলজি এবং পরবর্তীতে জীববিজ্ঞান, জীবভূগোল বিজ্ঞান। এটা তোমরা একটু দেখে নাও এটা। আচ্ছা, পরবর্তীতে আছে ফলিত বিজ্ঞান, ফলিত জীববিজ্ঞান, যে জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যান বিজ্ঞান, পরজীবী বিদ্যা, মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব, অণুজীব বিজ্ঞান, এগুলো কিন্তু সবকিছু পড়তে হবে তোমার, A to Z সবগুলো পড়ে ফেলতে, পড়ে মুখস্থ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই। তো আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে, কিন্তু তোমাদের বই এখনো পৌঁছায়নি। তো এখান থেকে আপাতত পড়তে থাকো, আমি পরবর্তীতে আরও কিছু দিয়ে দেবো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব দিয়ে দেবো। এবং যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।